lalbagh kella ঢাকার সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান হচ্ছে এই lalbag kella. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে এসেছি লালবাগ কেল্লায়। সো আজকে সম্পূর্ণ লালবাগটি আপনাদের ঘুরে দেখাবো এবং এর প্রবেশ করতে কত টাকা লাগবে এবং কী কী বার খোলা থাকবে সম্পূর্ণ ডিটেলসই এই ভিডিওতে আপনাদের বলবো। সো lalbag kella পুরান ঢাকার লালবাগ অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব তার শাসনামলে lalbag kella নির্মাণের ব্যবস্থা করেন। সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ শাহজাদা আজম 1678 খ্রিস্টাব্দে এই প্রাসাদ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। তৎকালীন লালবাগ কেল্লার নামকরণ করা হয় আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে সুবাদার শায়েস্তা খানের শাসনামলে 1684 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ অসমাপ্ত রেখে দুর্গটি পরিত্যক্ত হয়। সে সময় নতুনভাবে আওরঙ্গাবাদ কেল্লা বাদ দিয়ে lalbag kella নামকরণ করা হয়, যা বর্তমানেও প্রচলিত রয়েছে। লালবাগ কেল্লার সবচেয়ে আকর্ষণীয় এবং দর্শনীয় যে জিনিসটি আছে তা হলো সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল, বর্তমানে যা lalbag kella জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। লালবাগ কেল্লায় মোট তিনটি ফটক আছে, যার মধ্যে দুটি বর্তমানে বন্ধ রয়েছে এবং একটি মাত্র দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে।
তুমি যাও তাহলে।
আপনারা যদি সেখানে প্রবেশ করেন তাহলে সোজা একটু ভিতরে শায়েস্তা খানের প্রিয় কন্যা পরি বিবির সমাধিসৌধ দেখতে পারবেন। তার স্মৃতি ধরে রাখার জন্য শায়েস্তা খান ব্যয়বহুল একটি সমাধি তৈরি করেন সেখানে। এই একটি মাত্র ইমারত মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুভূষিত চাকচিক্যময় টাইলের সাহায্যে অভ্যন্তরীণ 9টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কবলে পদ্ধতিতে কোষ্ঠী পাথরের তৈরি করা হয়েছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে তৈরি করা হয়েছে। সো লালবাগ কেল্লার টিকিটের মূল্য হচ্ছে বর্তমানে জনপ্রতি 30 টাকা পড়ে এবং 5 বছরের নিচে বাচ্চা হলে তাদের টিকিট লাগবে না এবং বিদেশি পর্যটকদের জন্য হচ্ছে 100 টাকা জনপ্রতি। সো lalbag kella হচ্ছে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত হচ্ছে বিরতির টাইম এবং সকাল 10টা থেকেই সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে, শুধুমাত্র শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার বন্ধ থাকে।